নতুন বছর মানে নতুন লক্ষ্য, কিন্তু আজকে আমরা করতে চলেছি খুবই মজার এবং ভিন্ন রকমের একটি চ্যালেঞ্জ, যা নতুন বছরকে পুরো কাঁপিয়ে দিতে পারে। তো আমাদের সাথে আছে দুইজন পার্টিসিপেট, তো দেখা যাক আজকের চ্যালেঞ্জটা কে জিতে। তো চলো শুরু করি। তো শুরু হচ্ছে প্রথম রাউন্ড। তোমাদেরকে বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত কিছু প্রশ্ন করা হবে, আর সেগুলোর উত্তর তোমাদেরকে না থেমে না ভেবেই দিতে হবে, আর যে থেমে যাবে সে হেরে যাবে। তো রেডি?
রেডি।
প্রথম প্রশ্ন আমি তোমাকে করতে চাই।
Yes.
আর তোমার নতুন বছরের রেজলিউশন কি, যদি সেটা এক শব্দ বলতে হয়?
পালানো, পালানো।
পালানো।
Yes.
That's right. তো দ্বিতীয় প্রশ্ন করবো আমি তোমাকে। আচ্ছা, তুমি যদি কখনো পাখি হতে তাহলে কি বলতা?
আমার ডানা কোথায়? আমি কেন মুরগি হলাম? আমি উঠতে চাই, উঠতে পারি না।
মজার একটা প্রশ্নের উত্তর দিছে, উত্তরটাও খুবই মজার। তো তৃতীয় প্রশ্ন করব তোমাকে। আচ্ছা, ধরো কখনো তোমার হাত চকলেট হয়ে গেছে, তখন তুমি কি করতা?
আমি হাত খেয়ে ফেলতাম, আমি আরো চুরি করে চকলেট লাগিয়ে নিতাম, আমি কখনো হাত ধুতাম না।
আমাকে একটু দিতা।
না।
তোমার কি হয়েছে? উত্তরটা খুবই ফানি ছিল এন্ড প্রশ্নটাও ফানি ছিল। তো চতুর্থ প্রশ্ন করবো আমি তোমাকে। আচ্ছা, ধরো তোমার নতুন বছরের নাম তুমি কোনো একটা ফল দিয়ে রাখতে চাও, তাহলে কিভাবে রাখবে?
আপেল বছর।
আপেল বছর। এটা আবার কেমন নাম? যাক, সুন্দর ছিল উত্তরটা। তো পাঁচ নম্বর প্রশ্ন, তোমার প্রিয় খাবার খাবারের নাম কি, যদি সেটা সবুজ রঙের হয়?
শালা কি প্রশ্ন করে উল্টা পাল্টা, মেজাজটাই খারাপ করে দিল। আজকে দিনটা যে কার মুখ দেখে উঠছি।
আচ্ছা, আমি কিছু ক্লু দিই। ধরো সবুজ মিষ্টি বিরিয়ানি, সবুজ আইসক্রিম বা সবুজ জুস।
সবুজ গাছের পাতা।
ভয় পেয়েছি তো। তো সিক্স এবং লাস্ট প্রশ্ন করবো আমি তোমাকে। তো ধরো কখনো তুমি চাঁদের দেশে চলে গিয়েছো আর তোমার হঠাৎ টয়লেট পেয়েছে, তো তুমি কিভাবে করবে?
চাঁদের ভিতরে গর্ত আছে না, গর্তের ভিতরে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি হচ্ছে এই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার। খারাপ লাইটটা বন্ধ করে লই। হ্যাঁ, এখন আমি এই চ্যানেলে আজকের ভিডিওতে যারা উইনার হয়েছে এবং যে ফেল করেছে, তো তাদেরকে আমি ঘোষণা করব। তো চলে আসো তোমরা। হ্যাঁ, একজন আমার এই পাশে চলে আসো, আসো। তো আজকের উইনার হচ্ছে, আমরা দেখতে পেয়েছি যে আজকের ওর পারফরমেন্স দেখছি আমরা, ওর পারফরমেন্স দেখছি। তো আজকের উইনার হচ্ছে আমাদের সম্পদ ভাই।
আর আমাদের আরন ভাই বেচারা একটু খারাপ করলো। তো যাই হোক, এখন আসল মজার ব্যাপারটা এখন হবে। এখন যে উইনার হয়েছে তাকে আমরা পুরস্কার দেব, আর যে হেরে গিয়েছে তাকে একটা মজার শাস্তি থাকবে। তো সেটা হচ্ছে যে হেরে গিয়েছে সে নতুন বছর উপলক্ষে একটা গান গাবে, আর যে জিতে গিয়েছে সে গানটা উপলব্ধি করবে। কেমন হবে বলো? হ্যাঁ, শুরু করো তোমার নতুন বছরের সেই নতুন গান।
নতুন গান, নতুন বছরের,
ইয়েস, হ্যাঁ,
নতুন বছর, নতুন বছর। আর হারি না ভাই।
এটা এটা মজার ছিল ভাই, এটা মজার ছিল সত্যি। হ্যাঁ, তুমি কিছু বলো, কেমন হলো ওর গানটা?
জি জি মধু জি।
মজার ছিল ভাই, সত্যি ভাই। আপনারাও কমেন্টে বলবেন কেমন ছিল, মজার ছিল কিনা। আর সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব, ওকে?